চলো চলো চল্লিশ কেজি তেরোশো।
কুমিল্লা শহর থেকে আঠারো কিলোমিটার দূরত্বে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ওপর কুমিল্লা জেলার বুড়িচং উপজেলার মোকাম ইউনিয়নে অবস্থিত দেশের দ্বিতীয় বৃহত্তম কাঁচা বাজার নিমসার।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কুমিল্লার নিমসারের সবজি মোকাম থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি ইশতিয়াক আহমেদ। গত কয়েকটি ভিডিওতে আপনারা এত পরিমাণ কমেন্ট করেছেন, যার কারণে আমরা আবার নিমসার বাজারে চলে এসেছি। আজকে এইখানকার বাজারগুলো নিয়ে আমরা একটি সিরিজ করতে যাচ্ছি, যার প্রথম শুরুটা হবে এই ভিডিওর মাধ্যমে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
প্রতিদিন ভোর পাঁচটা থেকে সকাল দশটা পর্যন্ত সবজি কেনাবেচায় সরগরম থাকে হাটটি। নিমসারের এই সবজি হাটটির সুনাম কিন্তু দেশব্যাপী। দেশের চৌষট্টি জেলার মধ্যে এমন কোনো জেলা নেই যে জেলার সবজি এখানে আসে না, সংশ্লিষ্ট এলাকায় যায় না।
কিনে হইলো আশি, বেচে হইলো পঁয়ষট্টি সত্তর, কেজিতে পনেরো টাকা লস,
হ্যাঁ হ্যাঁ, কেজিতে পনেরো টাকা লস।
পনেরো টাকা লস।
আপনি কি পাইকার না আড়তদার না কৃষক?
আরবদার।
কেমন দাম ভাইয়া? আশি টাকা নব্বই। দাম কি কমছে না বাড়ছে? কমছে না? এ কোন জায়গার এগুলো ধনেপাতা? পাবনার।
ভিআইপি মালটার সাথে কেটের মাঝে একটু ভালো, এটা মানে পচা টচা নাই, এটাই ভিআইপি।
আচ্ছা আচ্ছা, কোন জায়গার এটা করলা?
ঠাকুরগা
ঠাকুরগাঁও না? কোন সময় আসছে?
এটা রাত্রে আসছে।
রাত্রে আসছে না? ভাই এখানে ক্যারেট কত করে বিক্রি হচ্ছে?
এইটা এই যে পঁচিশ টাকা আসলাম আপনার।
ক্যারেট কত করে? বিয়াল্লিশ কেজিতে ক্যারেট না?
না না, ক্যারেটে চোদ্দ পনেরো কেজি।
চল্লিশ। ও আচ্ছা, এভাবে ভাঙা বেচতেছেন।
কোথাকার টমেটো এগুলা?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান না? কোন সময় আসছে?
আজ রাতে বারোটা বাজে।
বা কত করে বিক্রি করতেছেন?
একশো বারো টাকা কেজি।
একশো বারো। ভাই কত করে কিনলেন?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ।
একশো তিরিশ টাকা কেজি।
ভাই খুচরা পর্যায়ে যে কত হবে?
একশো ষাট টাকা হইব।
একশো ষাট। কোন জায়গার এগুলো ভাই মরিচ?
আপনার জামালপুরের।
জামালপুরের। কত করে ভাই বিক্রি করতেছেন? সত্তর পঁচাত্তর। কত করে বিক্রি করতেছেন? আশি টাকা।
এই তো ভালো বেটা। এই এই জামাই নাস্তা করছো নি?
প্রতিদিন সকালে প্রায় পাঁচ শতাধিক লোকের কর্মসংস্থান হয় এই বাজারে।
কত করে কেজি বেচতেছেন ভাই? কত করে কেজি?
এটি বেচতেছি আমরা আশি পঁচাশি নব্বই এইটা।
তিন টাকা আড়াই টাকা পিস। পানির দর, পানির দর,
পানির দর।
তখন আমি আপনি বললাম তিন টাকা পিস, আপনি আড়াই টাকা পিস নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা,
তাহলে আপনি যদি দোকানে গিয়ে আপনি বিশ টাকা আলি বেচেন, এটা আপনার ব্যাপার।
মানে বিক্রেতারা লাভ করতেছে আপনাদের কথায়, বুঝতে পারছি।
তা আমরা তো পাইকারি বেচতেছি।
কোন জায়গার এটা ভাই?
এটা রাজশাহী,
কোন সময় মোকামে আসছে
এটা রাতে তিনটা বাজে, এটা বেচতেছি পঞ্চাশ টাকা কেজি, চল্লিশ টাকা কেজি।
ভাই? মরিচ কত করে কেজি? একশো তিরিশ টাকা কেজি। তাহলে ছয়শো পঞ্চাশ কি হিসাবে? পাল্লা হিসাবে। পাল্লাতে কয় কেজি থাকে? পাঁচ কেজি না? কোথাকার মরিচ এগুলো ভাই?
ইয়ার মরিচ
বগুড়া না? আমাদের মোকামে আসছে কয়টায় ভাই? মানে কোন সময় আসছে? রাত্রে আসছে। রাত্রে কি আপনারা দরদাম করে কিনে ফেলেন না? সকালে কিনেন। ভাই এগুলোর নাম কি ভাই?
পেস্তা আলু।
পেস্তা আলু না? কত করে বেচতেছেন?
এগুলো বেশি পঞ্চাশ টাকা কেজি।
নরসিংদীর।
এটা কিনেছে কালকে, আজকে রাত্রে বাজার আইছে।
গতকাল। ভাই করলা কত করে বেচতেছেন?
পঁচিশ টাকা।
ভাই কত করে বিক্রি করতেছেন?
ভাই পাঁচচল্লিশ টাকা বিক্রি করতেছি।
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ। বিলাল আঠাইশ না।
কোন জায়গার ভাই এটা?
হ্যাঁ, এটা লালমনিরহাট, লালমনিরহাট।
কোন জায়গার ভাই? কত করে বিক্রি করতেছেন? বিশ টাকা করে কেজি। এটা খুচরা পর্যায়ে যায় কত হবে? পঁচিশ টাকা হবে।
আপনার ছশো কেজি চল্লিশ কেজি তেরোশো,
চল্লিশ কেজি তেরোশো।
বাচ্চা লো চাইলো চল্লিশ কেজি তেরোশো, বাচ্চা লো চাইলো চল্লিশ কেজি তেরোশো, বাচ্চা লো চাইলো আজি এসিনার আরত, বাচ্চা লো চাইলো চল্লিশ কেজি তেরোশো।
ভাই ছড়া কত করে বিক্রি করতেছেন?
ছড়া বিক্রি করতেছে পাঁচ পঞ্চাশ টাকা কেজি,
এটা খুচরা পর্যায়ে যায় কত হবে ভাই?
খুচরা যায় সত্তর টাকা।
সত্তর টাকা হবে না? দশ কেজির নিচে হয় না।
ষাট টাকা, আটান্ন টাকা, পঞ্চান্ন টাকা।
ভাই সিম কি আপনাদের? কত করে?
এটা আপনার আশি টাকা কেজি।
আশি টাকা কেজি। খুচরাতে যায় কত পড়বে?
খুচরাতে আপনার ধরেন দশ টাকা খরচ আছে, একশো টাকা, একশো বিশ টাকা এরকম।
হুম, এরকম পড়বে না? এটা তো সিজনাল না, এটা সবসময় পাওয়া যাবে না?
জি জি।
না,
না না, এখন হলো এটা আপনার সিজন, শীতকালীন সবজি।
বুঝতে পারছি। কোন জায়গার এটা?
এটা হলো আপনার পাবনা।
পাবনার।
ওটা কত?
পঁচিশ টাকা কেজি।
পাইকারি ব্যবস্থা বিশ পঁচিশ
আর খুচরা?
এটা আপনার
বুঝতে পারছি। ও মানে যারা রাস্তার ধারে ভ্যান দিয়ে বেচে ওনারা নেয় না? কোন জায়গার এটা ভাই? যশোরের।
এক হাজার টাকা বেচা আমার টাকা লাভ আছে।
বিক্রি করবেন?
বিক্রি করতে আছি, বিক্রি করতে আছি।
বিক্রি করতেছেন। কত করে কোনটা একটু বলবেন?
পঞ্চাশ ষাট,
পঞ্চাশ ষাট কোনটা কি মানে বেগুন?
কয়টা চল্লিশ, বাইগন ষাট, করলা ষাট,
আচ্ছা আচ্ছা। দাম কি বাড়া আঙ্কেল না কমা?
বাড়া।
বাড়া না?
এদিকে সচেতন মহলের অভিমত, ভালোভাবে সরকারি পৃষ্ঠপোষকতা পেলে সত্যিই নিমসার বাজার দেশের অর্ধেকের বেশি সবজি চাহিদা মেটাতে সক্ষম হবে।
ভাই টমেটো কত করে বিক্রি করতেছেন?
ভাই সাড়ে পাঁচশো টাকা কেনা।
সাড়ে পাঁচশো টাকা করে দশ কেজি?
পাঁচ কেজি।
পাঁচ কেজি। আচ্ছা, কোন জায়গার এটা?
এটা ইন্ডিয়ান।
ইন্ডিয়ান। বাজার কেমন মনে হচ্ছে, বাড়া না কমা? স্থিতিশীল না? ভাই বাজার কেমন দেখছেন? আপনি তো কিনলেন।
ভালো আছে, আগামী দিন থেকে আজকে ভালো বাজার।
বলুন।
আগামী দিন থেকে বাজার ভালো আজকে।
আচ্ছা, কোথায় নিয়ে বিক্রি করবেন?
আমরা কুমিল্লা বাসামের বাজার।
কুমিল্লা বাসামিয়ার বাজার না? ঠিক আছে ভাই, ধন্যবাদ।
Oh Muhammad, you are my, you are my hero. You are.